আজকের ভিডিওটি আপনারা দেখলেন, আপনারা 100% সৌদি আরব বা মিডল ইস্টের যে কোনো দেশ থেকে ইটালি বা ইউরোপের আপনার স্বপ্নের দেশে ইজিলি কিন্তু পৌঁছাতে পারবেন খুব অল্প সময়ে, খুব অল্প খরচে। সৌদি আরব, আজকে কথা বলবো সৌদি আরব নিয়ে, তারপরে কাতার, দুবাই, যে কোনো দেশ, কুয়েত ফেত সব দেশ নিয়ে কথা বলবো। যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে সৌদি আরব থেকে মিডল ইস্টের যে কোনো দেশ থেকে আপনারা ইটালিতে আসার জন্য বা যে কোনো স্বপ্নের ইউরোপে আপনারা আসার জন্য কি কি চেষ্টা করতে হবে, কি কি করতে হবে সব কিছু বলবো। তা আপনারা যে লাখ টাকা কি কোটি টাকা লাগবে তেমন কিন্তু না, সামান্য কিছু অ্যামাউন্ট, সামান্য অ্যামাউন্ট থাকলেই কিন্তু হবে। সামান্য অ্যামাউন্ট বলতে হলেও যেরকম 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকা বা কোনো কিছু মানে এরকম কিছু থাকলে হবে, 5 লক্ষ বা 7 লক্ষ থাকলেই হবে। যদি আপনারা সৌদি আরব থেকে ইটালি আসতে চান তাহলে কিন্তু হয়ে যাবে এবং মিডল ইস্টের যে কোনো দেশ থেকে হবে। এবং যাদের যাদের 4 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকা বাজেট নেই তারা কিন্তু ইটালিতে আসার জন্য চেষ্টা করেন, তাহলে কিন্তু একটু মানে কষ্ট হবে। সর্বনিম্ন মিনিমাম 5 লাখ টাকা 6 লক্ষ টাকা যদি বাজেট থাকে তাহলে কিন্তু আপনারা কিন্তু ইজিলি ইটালি আসতে পারবেন বা স্বপ্নের ইউরোপ যে কোনো দেশে আসতে পারবেন। একটু রোদ উঠেছে, গরম এখন ঠান্ডা, তো এই তো ইটালিতে আসছেন। তো আপনারা যদি এরকম বাজেট থাকে খুব অল্প সময়ে কিন্তু আপনারা ইটালিতে আসতে পারবেন বা যে কোনো দেশে আসতে পারবেন। ইটালি জানেনই আপনারা, খুব কিন্তু সুন্দর সুন্দর পরিবেশ এবং কিউট কান্ট্রি। এই তো আমি পাহাড়ের পাশে আছি এবং পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন গাছপালা, আমার হচ্ছে ক্যাম্পে আছি আমি। তো আপনাকে এই ভিডিওতে যে ওয়েগুলো বলবো সেই ওয়েতে আপনারা ইজিলি খুব সহজে আপনারা কিন্তু ইটালিতে আসতে পারবেন। তো আজকে ভিডিওতে উপস্থাপন করবেন কি কি মানে আপনাদের পয়েন্ট টু পয়েন্ট সব কিছু শুনতে হবে। সর্বপ্রথম আপনারা এই জিনিসটা খেয়াল করবেন, সৌদি আরবে আপনারা কিভাবে প্রবেশ করছেন, যে কোনো বিষয়ের মাধ্যমে, কাজের বিষয়ে বা যে কোনো বিষয়ে প্রবেশ করছেন, আপনারা যে কোনোভাবে প্রবেশ করে থাকেন। আপনি যদি মানে সৌদি আরবে থেকে থাকেন তাহলে কিন্তু আপনাদের পাসপোর্টে কিন্তু অবশ্যই সিল আছে, অবশ্যই সিল আছে। তো আপনি যদি অন্য কোনো দেশ, দুবাই বা মালয়েশিয়া, সৌদি, ইন্ডিয়া বা আপনার সাইডের কান্ট্রি মায়ানমার, চীন ভ্রমণ করতে থাকেন তাহলে কিন্তু অবশ্যই পাসপোর্টে কিন্তু সিল থাকে। তো আজকে আপনাদের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছে আপনাকে। তো আমার হচ্ছে একটা খালাতো ভাই আছে, সে সৌদি আরব থেকে আসছে, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছে আপনাকে। তো সে এসেছে। আপনার সর্বপ্রথম সৌদি আরব থেকে যদি আসছেন তাহলে আপনাকে সর্বপ্রথম যে কাজ করতে হবে, আপনাদের মিডল ইস্টের বা যে কোনো দেশের বা এই তুর্কি হোক, গ্রিস হোক বা যে কোনো দেশের মানে বড় ধরনের দেশের, আপনি যদি একটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করবেন বা কোনো কিছু অ্যাপ্লাই করার পরে মানে তুর্কির ভিসা না দেয়, তাহলে মিডল ইস্টের যে কোনো দেশ, দুবাই বা কাতার, কুয়েত, এগুলো ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। সেই সেই দেশগুলো ভিজিট করলে আপনার 2-3 দিন ভিজিট করলেন, একটা পাসপোর্টে কিন্তু আপনার সিল থাকবে। সিল থাকলে কিন্তু পাসপোর্টের কিন্তু পাওয়ারটা আপনার বেড়ে গেল অনেক। তারাও কিন্তু মনে করবে যখন আপনার ইমিগ্রেশন যাবেন বা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তারা কিন্তু ভাববে যে আপনি একটা রিয়াল মানুষ, আপনাকে ভিসা দেওয়া যায়। আপনি তারপরে কিন্তু মানে 4-5টা দেশের সিল পাওয়ার পরে রোমেনিয়া, বুলগেরিয়া আছে, তারপরে সার্বিয়া আছে, বসনিয়া আছে, আলবেনিয়া আছে, এগুলো দেশের যদি আপনি ভিসা লাগান খুব কম টাকায়, মানে বাংলাদেশি টাকায় 20-30 হাজার টাকার মধ্যে আপনার সব খরচে কমপ্লিট হয়ে যাবে ভিসা লাগানোর জন্য। তো আপনি তো ট্যুরিস্ট ভিসা যাচ্ছেন, সেগুলো দেশের যদি আপনি ভিসা পেয়ে যান, এগুলো ভিসা পেয়ে যাবেন আপনার যদি অ্যাকাউন্টে ব্যাংক ব্যালেন্স ভালো থাকে। তো সেই ব্যাংক ব্যালেন্স ভালো থাকলে রোমেনিয়া যদি পৌঁছে যান, আপনি প্রাইভেট কারের মাধ্যমে বা ট্রাকে করে বা বর্ডার ক্রস করে বিভিন্ন মাধ্যমে কিন্তু আপনি রোমেনিয়া থেকে আসতে পারবেন। তো আপনি মানে সেনজেনের মধ্যে পৌঁছেছেন, কিন্তু আপনি কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে পৌঁছাইছেন, কিন্তু মানে ইউরোপ দেশের মধ্যে পৌঁছাননি। তো তখন আপনি কিন্তু বর্ডার ক্রস করে আসতে পারবেন। তো দালাল চক্র থেকে খুব সাবধান থাকবেন, আপনি নিজে করবেন পারলে, বা ভালো একটা এজেন্সি ধরবেন বা কোনো কিছু করবেন, ধরে আপনারা কিন্তু বিশ্বাস করে টাকা দেবেন, কিন্তু আপনাকে কিন্তু মেরে দেবে। তো ভালো রকমভাবে আপনি মানে এজেন্সি খুঁজে নেবেন, খুঁজে নেওয়ার পরে আপনারা কিন্তু মানে বিদেশে আসার জন্য চেষ্টা করবেন, মানে দুবাই থেকে অন্য দেশে আসার জন্য, ইউরোপের জন্য। তো আপনার কিন্তু দালাল চক্র যদি পড়েন তাহলে কিন্তু লাইফ শেষ হয়ে যাবে। আপনারা দালাল চক্রে পড়বো না, আপনি আপনার সাজেস্ট করবো যে দালাল চক্র থেকে বাঁচবেন। সৌদি আরব থেকে সর্বপ্রথম আপনি ভিসা লাগাবেন, মানে তুর্কি বা বুলগেরিয়া যে কোনো দেশের, বা গ্রিস ফিরিস যে কোনো দেশের, মানে আপনি যদি তুর্কির ভিসা না লাগে তাহলে আপনি দুবাইয়ের ভিসা লাগাবেন, দুবাই না হলে কাতারের ভিসা লাগাবেন, মিডল ইস্টের যে কোনো, বা চাইনার ভিসা লাগাবেন, বা মালয়েশিয়ার ভিসা লাগাবেন, থাইল্যান্ডের ভিসা লাগাবেন। সেগুলো ভিসা লাগানোর পরে আপনি 2-3 দিন থাকলেন, বা সেগুলো ভিসাতে লাগানোর পর 2-3 দিন থাকার পরে যদি সম্ভব হয় 2-1 মাস পরে বা অন্য কোনো দেশের লাগালেন, কাতারের, কুয়েতের, বাহারিন, সেগুলো দেশের লাগাবেন। লাগানোর পরে 4-5টা ভিসায় সিল নেবেন, মানে পাসপোর্টে সিল নেবেন, সরি পাসপোর্টে সিল নিলে কিন্তু আপনারা কিন্তু ইজিলি পেয়ে যাবেন, সেগুলো পেয়ে যাবেন খুব কম খরচে, এবং আপনারা অ্যাপ্রক্সিমেটলি খুব কম খরচে আপনি চলে আসতে পারবেন। তো আপনি টোটাল 3-4 লাখের মধ্যে কিন্তু ইটালি বা যে কোনো স্বপ্নের ইটালিতে চলে আসবেন। তো আপনাদের সব থেকে জিনিসটা দেখে ভিজিট, আপনি কতগুলো দেশ ভিজিট করছেন, কতগুলো দেশের সিল আছে। তো আপনি রোমেনিয়ার জন্য ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলে অ্যাপ্লিকেশন কিন্তু 100% ইটালির ভিসা লাগবে। তারপর আপনি যদি ভিজিট করে আসেন বা আপনি যদি ইলিগালভাবে আসতে চান তাহলে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই মানে অন্য কোনো দেশের ভিসা লাগাবেন, বা তারপরে আপনি রোমেনিয়া থেকে ঘুরে আসার পরে কিন্তু ইজিলি ইটালির ভিসা বা যে কোনো দেশের, ইউরোপের যে কোনো দেশের ভিসা লাগাতে পারবেন খুব কম খরচে। তো 3-4 লাখ টাকার 5 লাখ টাকার মধ্যে আপনার কিন্তু বাংলাদেশি টাকায় আপনি ইজিলি ইটালি চলে আসতে পারবেন। তো 100% আপনারা ইটালি আসতে পারবেন। তো আরও কোনো ওয়ে আছে, অনেক ধরনের ওয়ে আছে বা ইজিলিভাবে মানে ডাইরেক্ট ইটালির ওয়ার্ক ভিসা নিয়ে আসার জন্য বা ইউরোপের যে কোনো দেশের ভিসার মানে টাইমিংয়ের জন্য টাইমিং যেগুলো আছে সেই টাইমিংয়ের জন্য আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই দাবিয়ে দেবেন। তাহলে মানে কোন কোন টাইমে আমি মানে ইটালির জন্য বা বিদেশে আসার জন্য দুবাই থেকে, কুয়েত থেকে, কাতার থেকে, সব দেশ থেকে আপনাদের আসার জন্য কিন্তু এখানে চ্যানেলে ছেড়ে দেবো এবং লিগ্যাল ওয়েতে ওয়ার্ক বিষয় বা স্পন্সর বিষয় সব ধরনের বিষয় আসার জন্য এখানে আমি বলে দেবো। তো আজকের ভিডিও পর্যন্তই। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।